তিশা তোমার জন্য, তিশা তোমার জন্য। এই যে প্রচ্ছদে যে একটা মেয়ের ছবি দেখছেন, এটা কিন্তু তিশার ছবি, তিশার অনেক আগের ছবি। তিশার জন্য আমি একটি কবিতার বই লিখেছি, সেই বইটি আমি তিশাকে ফরমালি আজকে এই অনুষ্ঠানে ওর জন্মদিনে উপহার দিচ্ছি।
Thank you.
এখন এই বইটার আমার ইচ্ছে ছিল বইটা তিশা উন্মোচন করবে।
Oh wow,
বাবা
দুইটা, মানে বই একটাই, বাট একটা ডাবল কপি আর কি।
এবং এই প্রচ্ছদটা তারই করা, আবার আইডিয়াটা তার। হ্যাঁ, এই এবং এই ছবিটা তার অনেকদিন আগের একটি ছবি, এটা অন্য কারো ছবি না। তো এই কবিতার বই থেকে আমি তিশাকে অনুরোধ করবো তার যে ভালো লাগে যে কোনো কবিতার মানে তিন চার লাইন পড়ার জন্য, আর আমি তিন চার লাইন পড়বো।
উল্লেখযোগ্য হ্যাঁ,
আমাদের যে নরসিংদী বাড়ি, তার নাম আনন্দ ভবন।
আচ্ছা,
হ্যাঁ, তো জন্য পড়বো না, যেটা খুশি তোমার ভালো লাগে।
আমি বইটা ফার্স্ট খুললাম, তো যে কবিতাটা অ্যাকচুয়ালি আমার মানে ফার্স্ট পাতে আমার চোখের সামনে চলে এসেছে সেটার নাম হচ্ছে আনন্দ ভবন। তো আসলে এগুলো আমি পড়ি নাই বা এর আমি আমি কবিতাগুলো এর আগে দেখি নাই, আজকে আমার ফার্স্ট দেখা। সে লিখছিল অনেকদিন যা অনেকদিন যাবৎ, হ্যাঁ লিখছিল, কিন্তু থাকে না যে আমি গিয়ে দেখবো সে কি লিখছে, সেটা আসলে হয়ে ওঠে নাই। তো আমি পড়ি। আনন্দ ভবন। বিশাল আকাশ আমাকে উদার হতে শিখিয়েছে, আনন্দ ভবন আমাকে করেছে স্থির, সবুজ শ্যামল প্রকৃতি আমার তারুণ্যের উৎস, তোমার সাহচর্য আমায় করেছে সমৃদ্ধ, আমার উদারতা স্থিরতা সহমহিমায় উদ্ভাসিত হয়েছে তোমার প্রেমের স্পর্শে। যাই হোক, আমি কয়টা লাইন পড়লাম, এটা আরো অনেকগুলো লাইন আছে।
আর আমি ভালোবাসার আলেকজান্ডার।